সালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা খুদে মৌমাছির মধু ও মাছি সংগ্রহ করার জন্য আসছিলাম।
ওটা পাথরের মধ্যে, পাথরের মধ্যে।
মধু দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা একটা গাব গাছ। দেখেন ভাই কিভাবে আসলে এ অঞ্চলে প্রচুর পরিমাণ ধনে বা সজনে, কালো কালো জিরা এই যাবৎ অনেক ফুলের সংগ্রহ।
মধু সজনে জন্য চাকও খুব বেশি পাওয়া গেছে।
আর দেখছেন গাছটা অনেক পুরাতন একটি গাছ।
কতটা দক্ষতার সহিত ভাই কাজ করতেছিল বলুন।
হ্যাঁ,
ইয়া সালাম, ইয়া সালাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মধু দেখো,
বিশাল মধু হচ্ছে
মধু দিয়ে দাও।
মাশাআল্লাহ। ওয়ালাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা খুদে মাছির চাক ধরতেছি। কত সুন্দরভাবে চাকগুলো বের করা হচ্ছে গাছের গর্ত থেকে। এটা হচ্ছে খুদে মাছি, অর্থাৎ ছোট মাছির যে মধুগুলো, যে কতটা দক্ষতার সহিত আমার ভাই খুদে মাছির চাকগুলো।